আমার এখন ইচ্ছাটা শেষ হলো যে আমি প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করবো এবং ওনার সাথে দেখবো, কথা বলবো, এটা ওনার দর্শন দেবো, এটাতে আমি যথেষ্ট। তারপরে মরে গেল আমার কোনো সমস্যা আপত্তি নাই।
মানে জীবনের শেষ ইচ্ছা।
জীবনের শেষ ইচ্ছা আমার এখন একটা ইচ্ছা আছে, হজ করা, উমরা করবো, আমি উমরায় যাবো আর কি। জীবন ভরে তো খারাপ কাজ করছি, উমরা করবো, হজের সময় পাবো কিনা সেটা আমি জানি না, তবে আমি উমরা করবো।
ওমরা করবেন না হজ করবেন? মানে
এটার জন্য আপনারা আমাকে একটু হাত বাড়াবেন সহযোগিতা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ক্যামেরা স্ক্রিনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনিই হচ্ছে সেই আলোচিত জ/ল্লাদ শাজাহান। এই জ/ল্লাদ শাজাহানকে আমরা খুঁজে বের করেছি। তিনি বর্তমানে ঢাকায় একটি চায়ের দোকানদারি করে তার জীবন জীবিকা চালাচ্ছে। তার স্বপ্ন তিনি হজে যাবে। তো আমরা সেই কথাগুলো জানার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন।
6 মাস আমার তখন জেলের বয়স, যে আমি 6 মাস জেল কাটছি বা অন্য অন্য কয়েদিরা আছে, কিন্তু এর মতো ফ্যাসিলিটি কেউ ভোগ করতে পারে না। জেল কেনার জন্য সে একজন মানে পপুলার লোক, বুঝতে পারছেন তো? খুব ইয়ে করে চলে, যেখান থেকে যায় মাংস নিয়ে মনে করেন কাটটি কাটটি, হ্যাঁ গরুর মাংস নিয়ে মনে করেন 2-4-5 কেজি আলাদা পাক করতেছে, মুরগি 3-4টা লইয়ে পাক করতেছে, কলিজাই না পাক করতেছে, যখন খুশি তখন পাক করে খাইতেছে। এটা তো একটা বিশাল ব্যাপার। তখন আমি মনে মনে চিন্তা করলাম যে আমার যদি সাজা হয়, সাজা এতগুলি মামলা তো যাইতে পারতাম না, আর যেহেতু তদবির ওইরকম নাই, তা আমি একবার জল্লাদ হবো। তো এই মাথার ভিতরে একটা চিন্তা ঢুকাইলাম আর কি, মানে একটা পোক ঢুকাই দিলাম মাথার ভিতরে। তো পোকটা মগজের ভিতরে ঢুকিয়ে গেল। তো ঢুকিয়ে তখন আমি মনে করেন যে কিছু শেষ হওয়ার পরে তখন চলে গেছি, তারা দেখছি আবার গেছি মানিকগঞ্জ। তো মানিকগঞ্জ থেকে ঢাকায় করে হাজিরা কাছে তারিখ হলে মানিকগঞ্জে ঢাকায় আসি, যেই নাই যাই ঢাকায় এসে এসে হাজিরা দিই। তখন এইটা একটা ইয়ে করলাম আর কি, জানি। তো বাই the by একটা লোকের ফাঁসি হইব, হ্যাঁ 5-7 বছর পরে আমার ছেলে ঢোকা, তার নাম হইল নুর ইসলাম, বাড়ি হলো গফরগাঁও। তো ওইখানে আমার এক বড় ভাই ছিল ঢাকা ডিভিশন প্রিজনার, আমার এলাকার, তার নাম হলো কাজী আবু ইমরান।
তারপর ভাইয়া?
এখন এসে মনে করেন যে মানে এখন পীর, উনি নাই দুনিয়াতে মারা গেছে। এখন ওনার বাড়িতে উরুস হয় ঘোড়াশাল, এই যে আপনার দৈনিক সংবাদপত্রের সম্পাদক আহমদুল কবির মনুমিয়া, চিনেন? ওনারই বাইস্তা। তো উনি হলো আমার বড় ভাই, একটা মিলের মার্ডার ওনার 14 বছর সাজা হয়েছিল, উনি আবার ডিভিশনে থাকে। তো ওনার সাথে যে আমার একটু পরিচয় টরিচয় হলো, এলাকার লোক একটু হলো টানে। তখন আমি বললাম ভাই এখানে একটা ফাঁসি হইব, আমার যদি রাখতেন। তখন আমার একটা মামলায় সাজা হচ্ছে, হ্যাঁ 14 বছর অস্ত্র মামলাটায় 17 বছর সাজা দিছে। তো আমি তো সাজা প্রাপ্ত তখন, তাইলে আমি দেখতাম এই কি কস এগুলি কেন? আমি না ভাই, ওই দেখ দুনিয়া তো কত কিছু করলাম, কিন্তু ফাঁসিটা কি কি বিষয় এটা আমার একটু দেখার আছে। হয় না? তারপরে প্যাকেট মানে ওনাকে এমনভাবে ধরলাম স্যার, মানে ডেলি সকাল সন্ধ্যা এটা ওনার সাথে এটা বলতাম। তো পরে উনি সুবেদারকে ডেকে বলে দিলে, এই সুবেদার তোমার জেলে বলে ফাঁসি হইব? কয় হ ভাই। কয় আমার এই বাইটারে রাইখো তো দেখবো বলে সে দেখার জন্য। ওই দিনই আমার প্রথম ফাঁসি আর কি। তখন আমি গেলাম ওদের সাথে 3-4 দিন পর্যন্ত বড় বড় গাছ এক একটা মনে করেন যেসব ফাঁসি দেওয়ার জন্য যেসব মঞ্চ তৈরি করা হয়, জাস্ট এরকম যে এইখানে দেখেন না তিনটা ই আছে, উপরে একটা দুইটা এরকম আছে না, ঠিক এরকমই দুই পাশে দুইটা দাঁড়ানো করা হয়। তো ওইখানে আবার মনে করেন যে গাছ আছে না এরকম স্ট্যান্ডগুলি, যেগুলি স্ট্যান্ডগুলি এগুলি 10 মণ 12 মণ ওজন এক একটা, মানে 10-এর নিচে আসে না, তো এগুলি তো একলা কেউ নিতে পারে না, এই জন্য 6-7 জন লোক লাগে, আবার ওই লোকেরাও ধরে আনতে হয়। তো তার ভিতরে আমার একজন গেলাম হেল্পার হিসাবে। তখন আমি থাইকা ওই গাছ গোছ নিলাম, টানলাম, টানার পরে আমি এই কাজটা করলাম, মানে ফাঁসি দেওয়া শেষ হলো। তো আমার বললে এবার কি নিচে নাম, মানে গর্তের ভিতরে নামতে হবে। সে তো ঝুলে রয়েছে, আমি কিন্তু ভয় পাই নাই, আমি দেখতেছি কিভাবে কি করতেছে। আমার কথা হলো মজেকের নেওয়া, সে কিভাবে কি করতেছে।
আমার তো টার্গেট জল্লাদ হওয়া।
হ্যাঁ, আমার টার্গেট ওইটা ফিল আপ করবো। তো সবগুলি কাজ তাকে দেখলাম আমি, দেখার পরে গাদায় নামলাম, লাশটাকে ধরলাম উঁচু কইরা, ওই গলা থেকে রশিটা খুলে দিল, দরজা আছে আবার পকেট গেট, ওই দরজা দিয়ে বার করলাম, শোয়াইলো, পোস্টমর্টম হলো, তারপরে কাপন টাপন পরাইলো, মলন নাইলো, হ্যাঁ গোসল টোসল করাইলো, সব কিছু করাই লাশটা দিয়ে দিল। এই হলো আমার প্রথম ফাঁসি। এটা সম্ভবত আপনার 88-তে বুঝছেন নি? তারপরে আপনার আইলো 90, 91, 92, 93-তে আইলো মনির। তখন আমি সব মামলা শেষ করে আসলাম ঢাকা।
খুকুমণি,
হ্যাঁ, খুকু মনির, শারমিন রিমা হত্যার মনির, হ্যাঁ সাংবাদিকের মেয়ে, মানে ফাঁসি হবে।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি মোটামুটি টুকটাক সহযোগী ছিলাম সাথে। তারপরে এলো একটা ফাঁসি আপনার, ওইটাইও মনে করেন তার নাম ছিল ডেজি হত্যার মামলা, হাসান, বাড়ি কালীগঞ্জ, গাজীপুর, ওর ফাঁসি এলো। তো ওইটা তো মোটামুটি সহযোগী ছিলাম, এই তিনটা ছিলাম সহযোগী। 2001 সাল আমি ফাঁসি হবে আমাদের নরসিংদীর ফিরোজ পাগলা। তখন জল্লাদ নাই, তখন আমাকে বললো জল্লাদ সাহেব যে তুই পারবি না? আমি বলছি, স্যার, চেষ্টা করলে দেখা যাবে। তখন আমি লিভারটা নিলাম আর কি। এই 2001 সালের থেকে আমার ফাঁসি স্টার্ট, মানে আমার প্রধান হইয়া, আমি তখন প্রধান,
মানে 2001 থেকে আপনি প্রধান জল্লাদে ভূমিকায়।
হ্যাঁ ভূমিকায় প্রধান। তারপরে তো এই পর্যন্ত 2000 আমি মনে করেন ওই এখান থেকে এই পর্যন্ত মনে করেন আমার ফাঁসির সংখ্যা সর্বমোট 60টা। হ্যাঁ, আর এইখানে উঠানো হয়েছে আপনার যেটা তারা দিয়েছে 26টা হলো, মানে 26টা পর্যন্ত তারা আমাকে রেয়াত দিতে পারছে, তারপরে আর মানে রেয়াত দেওয়ার মতন এখতিয়ার তাদের নাই, জেল করেও নাই। যেহেতু আমার ওভার হইতেছে সেগুলি আর ধরে নাই, আমিও সেটাকে কাস্ট করি নাই, ধরি নাই। যাক, তারপরে বাড়িতে পারছি তো আগে। আমি যদি এখনও সাজা কাটতাম তাহলে আমার রেয়াত যদি এগুলি না হইতো, না দিত তারা, তাহলে আমার আরও মনে করেন যে 10 বছরে 12 বছর জেল কাটতে হইতো।
আচ্ছা,
তারপরে নাম আমি আপনাকে বলি, বঙ্গবন্ধু হত্যার মামলা 6 জন। হ্যাঁ, কর্নেল ফারুক, শাহরিয়ার, এরপরে আপনার ওই আর্টিলারি মহিউদ্দিন, তারপরে ইয়া মানে নাম তো সবার আর মুখস্থ নাই এখন গেলাম, তারা গেল 6 জন।
কাকা একটু এই বরাবর তাকায় কথা বলুন।
তো ওইখানে গেল 6 জন, আর আপনার যুদ্ধ অপরাধী গেল 6 জন, আর জেএমবি গেল আমার হাতে 4 জন। এগুলি সবটি উল্লেখযোগ্য এবং এরশাদ শিকদার উল্লেখযোগ্য, মানে এরশাদ ছিল তো খুনি শিকদার এটাকে বলা হইতো, ওইটি গেলে উল্লেখ। হ্যাঁ, একটা স্মৃতি হলো কি, স্মৃতি বলতে না, সেটা আমি দেখছি। আমি যখন খুলনায় গিয়েছি, আমি 28 দিন আগে গিয়েছি খুলনায়। এতদিন আগে অবশ্যই আমি কোনো জায়গায় যাই নাই, কারণ ওই দিন ওইটা ছিল 28 দিন আগে গিয়েছিলাম। তো 28 দিনের ভিতরে মানে আমাদেরকে সিভিল 3 জন গেছিলাম, 3 জনের সিভিল থাকতে হইলো। কারণ আমাদেরকে যত কয়েদি, আমাদের কয়েদি ড্রেস পরে থাকতাম, যত কয়েদি ড্রেস আছে সব কিছু মানে অফিসে নিয়ে জমা রাখলো, তাই সিভিল। তখন আমাদেরকে তারা বললো যে যদি বলে তোমরা তখন তো তোরা এনে হয়েছে কেন, তো বলবি যে আমাদের দ্রুত বিচারের মামলা আছে, তখন 2004 সালে দ্রুত বিচার, হ্যাঁ ওই জন্য আমাদেরকে এখানে আনছে, আমরা গাজীপুর জেলের থেকে আসছি। মানে একটু মিথ্যা বলতে হইলে, কারণ লেসা শিকদার তো মনে করেন যে হয়তো বলছিল যে পৃথিবীতে আমি ফাঁসিতে ঝুলবো না, দরকার আত্মহত্যা করবো, তো ওই জন্য কি খুব সিকিউরিটি দিছে না। তো আমরা ঠিক রয়ে গেছি এইভাবে, সারাদিন থাকতাম, সন্ধ্যার পরে আমাদেরকে একটু ছাড়তো, সারাদিন লোকাবে, তাইলে আমরা দিত না, বারান্দা দিয়ে হাঁটতাম। সন্ধ্যার পরে 1-2 ঘন্টার জন্য একটু বাইরে হাঁটাহাঁটি করতাম, সব লোক লোকাবে মানে উপরে চলে গেলে যখন সব লোক তালা বন্ধ করে দিত, তখন আমরা 2-3 জন মনে করেন বাইরে থাকতে হাঁটতাম। আর ফাঁসি যেভাবে দেওয়া হয় এইভাবেই দেওয়া হয়েছে, যেভাবে ফাঁসির নিয়ম আমরা যেভাবে দিই এইভাবেই তো দিলাম।
এরশাদ শিকদার ফাঁসির সময় কোনো ধরনের কোনো রিঅ্যাক্ট করেছে?
কিন্তু না, হ্যাঁ শোনেন, ও বলছিল ওইটা মানে ওই দিন হলো আপনার পুরা ঢাকা যেটা সোনাডাঙ্গা থানাটা, পুরা থানাটাই মানে পুরা থানা যতটুকু এরিয়া আছে, থানার ভিতরে যতটুকু মানে থানা পুরো বলতে একটা থানার যত এরিয়া, ওইটা ছিল আপনার 24 ঘন্টার জন্য কারফিউ।
সকাল সন্ধ্যা, সকাল 6টা থেকে ধরে পরের দিন সকাল 6টা, 24 ঘন্টা কারফিউ দিয়েছিল। কারণ যাতে কোনো লোক, কোনো বাস টাস কোনো কিছু চলতো না। প্রতিটা ছাদের উপরে বিডিআর ছিল। আর আমি যেদিন ফাঁসিটা দিমু 10 তারিখ রাত্রে, ওই দিন এই যে খুলনার ক্যাম্পে পুলিশ আছে না, এরা প্রায় 700 থেকে 800 লোক পুরা জালটা ভিতরে ঢুকে গিয়া নিরাপত্তা দিছিল। আমি কি বা এইটা এত কি, এত কিছু কি, একটা মানুষের মতো নিরাপত্তা তো কিছু লাগে না। সাধারণ থেকে আমাদের 10-12 জন কারারক্ষীরা থাকে, এটাই যথেষ্ট হাতিয়ার নিয়ে যাক গা, ওইটাই আমার স্মৃতি। শুধু যখন আমি মুখোশটা লাগাবো রাখেন, শাসুদ্দারা ওইটা বলছে, মানে আমার সাথে একটা ফাঁসির আসামির দেখা হয় মাত্র 2 মিনিট 1 মিনিট।
আচ্ছা আচ্ছা।
কারণ আমরা ভিতরে যেদিন তার ফাঁসিটা হবে তার আগে অফিসাররা যায় শনাক্ত করে, এখানে ডিসি থাকে, এসপি থাকে, হ্যাঁ, এরপরে আপনার এই ডিসি থাকে, এসপি থাকে, এরপরে আপনার ওসি থাকে, সব কিছুই থাকে, এনএসআই এসবি সব কিছু থাকে, ডিআইজি আইজি থাকে, জেলখানা সবারই থাকে। তো তাকে শনাক্ত করেন যে এই লোকটারই ফাঁসি হচ্ছে। তখন এই কাগজ টাগজ নিয়ে গিয়ে ওর অর্ডারটা বলে শোনায় আসে। হ্যাঁ, 5 মিনিট আগে, 7-8 মিনিট আগে অর্ডারটা শোনায় যে আমরা তো আজকে ফাঁসি দিয়ে দিব, তো আপনি কিছু বলার ইচ্ছা আছে নাকি? তাকে বললে বলতে পারেন, আপনি কি চান, কি বলবেন, বা কিছু বলার থাকলে বলে যান। এই আমাকে কিছু বলে নাই। যখন আমি দাঁড়া করাইছি মুখোশটা পরাবো, তখন বলছিল যে ভাই আমার জীবনে আমি কোনো পাপ করি নাই, কোনো খুন করি নাই, মার্ডার করি নাই, আমার হাত দিয়ে কোনো পাপ করি নাই, আপনারা আমার জন্য মাফ করেন, এইটুকু বলছিল।
আচ্ছা।